বাংলাদেশ ভারত ম্যাচে কেমন চলে সংসার?
বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী রাফিয়া রশিদ মিথিলা আর ভারতের খ্যাতিমান পরিচালক সৃজিত মুখার্জি দুজন ভিন্ন দেশের বিভিন্ন পেশার মানুষ, কিন্তু তাদের মিল হলো শিল্প আর সংস্কৃতির প্রতি টানে। বিয়ের পর থেকে তাদের জীবনটা একেবারে সহজ ছিল না। মিথিলা থাকেন ঢাকায় তার কাজের ব্যস্ততায় পরিবার আর মেয়েকে নিয়ে, অন্যদিকে সৃজিত থাকেন কলকাতার সিনেমা কাজ আর ব্যস্ততা নিয়ে। ফলে দুজনের মধ্যে একটা শারীরিক দূরত্ব সবসময় থেকে যায়। তবে আশ্চর্যের ব্যাপার হলো, এই দূরত্বের কোনোদিনই সম্পর্কের দেওয়াল হয়ে দাঁড়ায়নি, বরং প্রতিবার দেখা হলে সম্পর্কটা যেন ঠিক গভীরে আগের মতো চলে যায়। মিথিলা প্রায়ই কাজের ফাঁকে কলকাতায় যান, আবার সৃজিতের সুযোগ পেলে ঢাকায় আসেন। তাদের সম্পর্ক নিয়ে মিডিয়ায় অনেক গুঞ্জন রয়েছে, অনেক বিতর্ক হয়েছে। এই ধরেন সৃজিতের সাথে সুস্মিতার যে সম্পর্ক, এটি নিয়ে মিডিয়ায় কম আলোচনা হয়নি, সমালোচনার ঝড় উঠে গেছে টালিউড ও ঢালিউড পাড়ায়। কিন্তু প্রতিবারই তারা প্রমাণ করেছে তাদের মানে ভালোবাসাটা একেবারে অটুট থাকা, বরং একে অপরে বোঝার কোনো ঘাটতি নেই। একসময় মিথিলা রাগ করলেও আবার সৃজিত যখন পাশে গিয়ে দাঁড়ায়, তখন সৃজিত মিথিলা আবার আগের মতোই তাদের ভালোবাসা অটুট অবিচল রেখেই চলে। সো ভিউয়ার্স, সৃজিত মিথিলার এই আলোচনা সমালোচনা কি পিছু ছাড়বে না? এই ব্যাপারটিকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।